Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আজকে তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আগের ব্লগে তোমরা দেখেছো আমরা বাবার মাথায় জল ঢেলেছি। পাতালেশ্বর শিব মন্দিরের পাশে যেহেতু রয়েছে আনন্দময়ী কালীমাতার মন্দির, তার জন্য দেখো আমরা এখানে চলে এসেছি। আর এখানে আসার পর মাকে দর্শন করলাম, প্রণাম করলাম, কিছু দক্ষিণা দিলাম। তারপর দেখলাম এখানে সিঁদুরের টিপ রাখা আছে, ওটাই বুনু আমাকে পরিয়ে দিল, আমিও ওদের পরিয়ে দিলাম। তারপর দেখো মন্দিরের চারপাশটা কত সুন্দর আর শান্ত, ওটাই তোমাদের দেখালাম। তারপর আমরা এখানে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। টায়ার্ড
আর পাচ্ছি না, পুরো হাঁপিয়ে গেছি।
you.
তুমি একবারে মুখ টুক শুকিয়ে গেছে সবার। এমনিতেই তো আমি রোগা, আরো বেশি রোগা লাগছে, কি আর করবো? দেখো সবার মুখে চেহারা দেখো।
তারপর এখানে বসে থাকতে থাকতে হঠাৎই আমার এই তারা মায়ের দিকে নজর যায়, তো কত সুন্দর আর মিষ্টি দেখতে, তাই না? এখন বাজে প্রায় 12:30। আমরা সেই 11:30টার দিকে পুজো দেওয়া কমপ্লিট করে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। আর এখন আমরা বসে বসে বোর হচ্ছি, কারণ মাও বললো যে এখনও টোটোওয়ালা রাস্তা অনেক দেরি আছে, তো কী করবো এটাই ভেবে পাচ্ছিলাম না। তারপর রিলসও বানিয়ে নিয়েছিলাম। তো তারপর আমরা আবার চলে আসলাম পাতালেশ্বরের বাইরে ভিউটা তোমাদের দেখাতে। তো এই মহাদেবটা দেখো কত কিউট, তাই না? আর এখানে তো ছবি তোলার জন্য লাইনই পাওয়া যাচ্ছে না, এমনিতেই তো রাস্তায় গাড়ি ঘোড়ার চাপ, ভালো ছবিও আসছে না, ছবির মাঝে গাড়ি ঘোড়ার ছবি উঠে পড়ছে। তারপর এখানে মানুষের যা ভিড় ছবি তোলার জন্য। তারপর আমরা আবারও চলে আসলাম যে ভেতরে দেখতে এখনও কতটা লাইন আছে।
জয় বাবা পাতালেশ্বর, জয় শিবশম্ভু, জয় ভোলা মহেশ্বর।
দেখো এই সাইডে
নিজের মানি ব্যাগ, অলংকার, মোবাইল হ্যান্ডসেট নিজের দায়িত্বে লক্ষ্য রাখুন।
তারপর যেহেতু অনেকটাই ফাঁকা হয়ে গেছিলো, তার জন্য দেখো আমরা আবারও চলে আসলাম মন্দিরের ভেতর। এখন দেখো প্রায় অনেকটাই ফাঁকা। ভালোভাবে বাবাকে দর্শন করে প্রণাম করে এখন আমরা চলে যাচ্ছিলাম একটা রিলেটিভের বাড়ি, ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তার আগে আমরা প্রসাদ খেয়ে নিয়েছিলাম, তারপর খেয়েছিলাম লুচি, আলুর দম আর মিষ্টি।
টাকা টাকা
দুই নায়িকাকে তোমাদের দেখিয়ে দিলাম, তারপর ওরা আমাকে একে একে খাইয়ে দিচ্ছিলো। আর আমরা যখন খাচ্ছিলাম তখন 2:15 মতো বাজছিলো, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, আমরা সেই সকাল থেকে না খেয়েছিলাম। তো তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের টোটোও চলে এসেছিলো। আর এখন টোটো করে আমরা যাচ্ছিলাম বাড়ি। আর রাস্তা এত খারাপ, ভিডিওটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে কেমন পরিমাণে ঝিকানি হচ্ছে।
আমার অত এনার্জি খুবই।
আমরা যখন একসঙ্গে থাকি তখন তো গোটা দুনিয়ার গল্পই আমাদের শেষ হয় না। দেখো এত ক্লান্ত, এত টায়ার্ড, তারপরে আমরা বকবক করেই যাচ্ছিলাম। গোটা রাস্তা আমরা এইভাবেই এসেছি, এভাবে এনজয় করতে করতে। তো তারপর দেখো এক একভাবে পোস্ট দিচ্ছিলাম আর এক এক রকমভাবে ভিডিও করছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বাড়ি চলে
এতক্ষণ শাড়ি পরে থাকার তো অভ্যাস নেই, তো অনেক বিরক্ত লাগছিলো শাড়ি পরে থাকতে। আর টোটোতে এত ঝিকানিতে বসে আস্তে আস্তে আমাদের কোমর তো পুরোই ব্যথা হয়ে গেছিলো।
হাতে চুড়ি নেই এবার। আমরা তিনজন এতই রোগা, দেখো যে এই পিছনের সিটে আমরা আরামসে বসে আছি, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আর অন্যরা হয় না যে ওদের জায়গা হয় না, সামনে সিট দরকার, কিন্তু আমাদের ওইরকমটা না।
ওরে বাবা কি জুতে পড়ছে।
দেখো আমরা একদম আরামসে বসে আছি।
আমাদের আরেকটা এটে যাবে এখানে।
না আসবে না, পুজো দেওয়া এখন কমপ্লিট, আমরা এখন যাচ্ছি বাড়ি। দেখো নাকে সিঁদুর পড়েছে, তার মানে আমি কি সুখী হবো? তোমরা একটু কমেন্টে জানিয়ে দাও। দেখো এরও নাকি সিঁদুর পড়েছে, কিন্তু ও মুছে দিয়েছে, আর ওর নাকি সিঁদুর পড়েনি, তাহলে ও কি সুখী হবে না?
আমি মুছে দিচ্ছি। না আমার নাকে পড়েছে, ওকে হবে না, হবে না।
ও কি সুখী হবে না গাইস? হবে না সুখী?
দেখি আমার নাকে পড়েছে, আমি তো নাকে পড়েছে একবার তো।
চলো বাই বাই, বাড়ি চলে এসেছি।
বাড়ি
তারপর দেখো আমরা এখন টোটো থেকে নেমেও পড়েছি, এখন আমরা যাচ্ছি বাড়ি।
পায়ে তোরা হাতে বালা থাকে যদি সিটি গলেছে সেটা কমায়।
আমরা এখন চলে এসেছি। এখন ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। বাবারে, এতক্ষণ ধরে বসে বসে আসলাম, পুরো কোমর ব্যথা, দাঁড়িয়েছিলাম তাও কোমর ব্যথা। গাইস কি করবো, না বসে থাকতে পারছি না দাঁড়িয়ে।
সকাল থেকে ওয়েদারটা মেঘলাই ছিল, এক ফোঁটা বৃষ্টি হয়নি। মাঝে মধ্যে সূর্যমামা একটু উঁকি দিয়ে দিয়ে আমাদের দেখছিল। তো আমরা যখন টোটো থেকে নামবো তখনই দু চার ফোঁটা বৃষ্টি হলো। বাড়ি এসে ফ্রেশ হয়ে দেখি বৃষ্টি তো থেমে গেছে, কিন্তু ওয়েদার এখনও মেঘলাই হয়ে আছে। তারপর আমি আর বুনু যাচ্ছিলাম দোকানে, আর ভাবছিলাম একটা তুমি নেই, তাই আজ দেখো এভাবে বুনুর হাত ধরে আমাকে হাঁটতে হচ্ছে। তারপর সন্ধ্যাবেলা আমি একটু শুয়েছিলাম, কিন্তু ভাই আর বুনু এসে আমার ঘুমটাই ভাঙিয়ে দিল।
উঠে দাঁড়াতে হবে না, উঠে বস, অত বড় আমার ফোন লাগবে।
তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আমি ছোট্ট পাপা, আমি পারবো না।
ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
ভাই বন্ধ করে দিয়েছিস কখন?
বাই।